অনন্ত প্রেম রবীন্দ্রনাথ ঠাকুর তোমারে যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জন্মে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরি মুগ্ধ হৃদয়ে হার কত রূপ ধরে ধরেছ গলায় যে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শনি অতি কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বৃহ মিলন কথা অসীম চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারে মোড়তে সেই চিরস্থিতিময়ী ধ্রুব তারা কার বেশে আমরা দুজনে ভাসিয়ে সে যুগল প্রেমের সতেই অনাদিকালের হৃদয়স্য হতে আমরা দুজনে করিয়াছি খেলা কটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে চির প্রেম আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি